Abul Hasan Kherkani বনের একটি বাঘকে ইশারা করলেন, বাঘ তার কাছে আসলো, তার পিঠে তিনি বসলেন এবং অজগর সাপরে হাতের ছড়ি বানালেন। সুবহানাল্লাহ। বাঘের পিঠে বসে অজগর সাপরে হাতের ছড়ি বানাইয়া যিনি চলতে পারে তিনি পাগল? কথা বলেন না। বাঘ ঘোড়ার চাইতে দ্রুত গতিতে চলতে লাগলেন। থাকায় দিন কি তারে? Abul Hasan Kherkani বললেন, বলুন কি জন্য আমাকে খুঁজছেন? তিনি বললেন, আপনি কেমনে জানলেন আমি আপনাকে খুঁজছি? আমি জানি আপনি আমার খুঁজতেছেন। সুবহানাল্লাহ। কত বড় বুজুর্গ চিন্তা করছেন, তুমি আমাকে খুঁজতেছো, আমার কাশ হয়ে গিয়েছে, আল্লাহ আমাকে দেখাইয়া দিয়েছে তুমি আমার বাড়িতে গিয়েছো। আল্লাহ আকবার। তিনি বলেন, হুজুর আপনি বাঘের পিঠে সওয়ার, অথচ বাঘ আপনাকে খায় না, বিষাক্ত একটা অজগর সাপে চাবুক বানাইছেন, অথচ সাপ আপনাকে দংশন করে না। এই দৃশ্য দেখে যে বিষয়ে আলোচনা করতে এসেছিলাম সে সব আমি ভুলে গেছি। সুবহানাল্লাহ বললেন, আল্লাহু আকবার বলেন। হুজুর আপনার এই অবস্থার ভাবসাব দেখা আমি যে কি মাসলা নিয়ে এসেছিলাম কিছু আমার মাথায় কাজ করতেছে না। আপনি বাঘের পিঠে বসা, বাঘ খায় না, অজগর সাপ দেখলে মানুষ হার্ট অ্যাটাক করে, এই সামনে হাতে চাবুক বানাইয়া ছুরি বানাইয়া ঘুরতেছেন, আমি আর কি জিগাইব আপনার, আমার কিছু মনে নাই, সব ভুলে গেছি। আল্লাহু আকবার বলেন। Abul Hasan Kherkani বলেন, তাই হবে, এটা আমিও বুঝতেছি তুমি সব ভুলে গেছো, কারণ আমার ঘরে আমার অবাধ্য একটা স্ত্রী আছে। এই একটি অবাধ্য স্ত্রীকে সহ্য করার কারণে আল্লাহ তাআলা এই দুনিয়ায় সব কিছুকে আমার বাধ্য বানাইয়া দিয়েছে। আল্লাহু আকবার।